সব শঙ্কা কেটেছিল আগেই, এশিয়া কাপের দামামা আনুষ্ঠানিকভাবে বেজে গেছে, চূড়ান্ত সূচিও প্রকাশ্যে। প্রায় এক মাস এক সপ্তাহের অপেক্ষা এখনও, এর মাঝেই শুরু হয়ে গেছে ব্রডকাস্টার বা সম্প্রচারকদের তৎপরতাও। দু হাজার চব্বিশ সাল থেকে দু হাজার বত্রিশ সাল পর্যন্ত সবগুলো এশিয়া কাপের ব্রডকাস্টিং রাইটস আগেই কিনে রেখেছে সনি পিকচার্স নেটওয়ার্ক ইন্ডিয়া। আসন্ন টুর্নামেন্টে প্রমোশনাল ভিডিও ইতোমধ্যেই সামনে এনেছে তারা। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, আফগানিস্তান সব দেশের খেলোয়াড়দের উপস্থিতি আছে সেখানে। ক্রিকেটের প্রেক্ষাপটে বহির্বিশ্ব যে এখনও সাকিব আল হাসানের নামে বাংলাদেশকে চেনে, এই প্রোমোতে তা পরিষ্কার হয়েছে আরও একবার।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
আগামী নয় সেপ্টেম্বর থেকে শুরু হতে যাওয়া এশিয়া কাপের প্রমোশনের উদ্দেশ্যে যে ভিডিও প্রকাশ করেছে সনি, সেখানে বাংলাদেশের যে দু একজন ক্রিকেটারকে দেখা গেছে তাদের মধ্যে সাকিবকেই মূল ফোকাসে রেখেছে তারা। তবে একসময়ের বিশ্বসেরা এই অলরাউন্ডার যে আর কখনও জাতীয় দলে খেলতে পারবেন না, এই বাস্তবতা দেশ পেরিয়ে বিদেশ সব জায়গাতে সবারই জানা আছে। বিদেশের মাটিতে সাকিব লাল সবুজের জার্সিতে খেলবেন এমন একটা সম্ভাবনার কথা অনেকে বললেও এর বাস্তব ভিত্তি যে খুবই দুর্বল বা একেবারে নেই, তাও আলাদা করে বলে দেওয়ার প্রয়োজন পড়ে না। বাংলাদেশ দলে সাকিবের খেলার সম্ভাবনা আর নেই জেনেও প্রোমোতে তার চেহারা দেখানো হয়েছে ব্র্যান্ড ভ্যালুর কথা বিবেচনা করি। এখনও ক্রিকেট বাণিজ্যের ক্ষেত্রে সাকিবের সমান মূল্যে অন্য কোনো বাংলাদেশি উঠতে পারেননি, এই কথার সাথে দ্বিমত করার মানুষ পাওয়া হয়তো কঠিনই হবে। এবার একই বিষয় চিন্তা করুন ভারতের ক্রিকেট প্রেক্ষাপটে। ব্র্যান্ড ভ্যালুর দিক থেকে virat kohli কিংবা rohit shorma র ধারে কাছেও কেউ নেই এখনও। তাই এই দুজনের উপস্থিতি এশিয়া কাপের প্রোমোতে দেখা গেছে সবচেয়ে বেশি। অথচ দুজনের একজনকেও এশিয়া কাপে দেখাই যাবে না, কেননা টি টোয়েন্টি ফরম্যাট থেকে তারা অবসর নিয়ে ফেলেছেন প্রায় এক বছর আগে। সূর্যকুমার যাদব, যশস্বী জয়সওয়াল, জসপ্রীত বুমরা, শুভমান গিলরা যদিও আছেন সেই প্রমোশনাল ভিডিওতে, তবে রোহিত কোহলির সরব উপস্থিতি ছাড়িয়ে গেছে সবাইকে। এছাড়াও আফগানিস্তানের রাশিদ খান, পাকিস্তানের বাবর আজম, শাহিন আফ্রিদি, সালমান আঘা ও হারিস রউফকে দেখা গেছে। শ্রীলঙ্কার মাহিশ থিকসানা, দাসুন শানাকার ছবিও দৃশ্যমান। বাংলাদেশের অন্য সদস্যদের মধ্যে এক ঝলক করে দেখা গেছে তানজিম হাসান সাকিব ও মোহাম্মদ সাইফুদ্দিনদেরও। জয়ন্ত বিন্দু, cricfrenzy.